আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ তৌসিফুর রহমান। আজ আমি একজন হেড নেক ক্যান্সার এ আক্রান্ত একজন রোগীর চিকিৎসার রেসপন্স নিয়ে আমি কথা বলবো। তো আমাদের রোগীর নাম মোহাম্মদ সাদেক আলী। তো তিনি কার্সিনোমা ল্যারিংসে আক্রান্ত ছিলেন এবং তার একটি হিউজ নেক নোড ছিল, লেফট সাইডের নেক নোড ছিল। তো তার গলা ডেবে গেছিল। তো এখন তিনি চিকিৎসার মাধ্যমে তিনি আল্লাহর রহমতে অনেকটাই ভালো আছেন।
জি।
তো আমরা তার মুখেই শুনবো। আপনার নাম কি?
মোহাম্মদ সাদেক।
আচ্ছা সাদেক ভাই, আপনার আগে কি সমস্যা ছিল?
আমার সমস্যা ছিল নিঃশ্বাসের, টিউমার হয়, নিঃশ্বাসের সমস্যা ছিল।
আচ্ছা।
এখন আল্লাহর রহমতে আমি সুস্থ।
আচ্ছা, আর কি ছিল?
আর তো কোনো ছিল না।
কত বড় ছিল এখানে গোটাটা?
এখানে এটুকু ছিল, বড় ছিল।
অনেক বড় ছিল। আচ্ছা আচ্ছা, মানে ওনার গলা দেবে গেছিল, ওনার হচ্ছে কণ্ঠস্বর দেবে গেছিল, ওনার হচ্ছে এখানে একটা বড় একটা নোড ছিল এবং শ্বাসকষ্টও ছিল।
নিঃশ্বাস। হ্যাঁ।
তো এখন আপনি কতটুকু সুস্থ আছেন? কয় আনা?
16 আনা জি স্যার।
16 আনাই সুস্থ আছেন। যাক আলহামদুলিল্লাহ। তো ওনার চিকিৎসা এখনো চলমান। তো ইতোমধ্যেই তার নেক নোড, তার যে টিউমারটা ছিল সেটা অলরেডি মিলিয়ে গিয়েছে। তো আমাদের চিকিৎসা এখনো বাকি আছে। তো আপনারা সবাই সাদেক ভাইয়ের জন্য দোয়া করবেন। আপনার কি সাধারণ মানুষের জন্য কিছু বলবেন? অন্য মানুষদের জন্য?
অন্য মানুষকে আল্লাহর রহমত বলবো আমি।
হ্যাঁ, বলবেন তারা যাতে চিকিৎসা নেয়, চিকিৎসা নিলে ভালো হয়ে যাওয়া সম্ভব।
সে চিকিৎসা নিতে ভালো ভালো।
ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।